এবার কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। নিয়ম অনুযায়ী লোকসভা ভোটের দিন ঘোষণার হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচনী আচরণবিধি কার্যকর হয়ে যাবে গোটা দেশ জুড়ে। তার আগে বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী এবং তারকা প্রচারকদের জন্য নির্দেশিকা জারি করল জাতীয় নির্বাচন কমিশন। জানিয়ে দিল, প্রত্যক্ষ তো বটেই, পরোক্ষভাবেও যদি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হয় তাহলে কড়া পদক্ষেপ করবে কমিশন। মোট আটটি আচরণবিধির কথা উল্লেখ করেছে নির্বাচন কমিশন। সেগুলি হলো, এক নম্বর, ভোটের প্রচার চলাকালীন এমন কোনো মন্তব্য বা আচরণ করা যাবে না যার ফলে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অশান্তি বা হিংসা ছড়িয়ে পড়ে। দু নম্বর, কারোর সমালোচনা করতে হলে কার্যকলাপ এবং নীতির মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। কারোর ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা করা যাবে না। তিন নম্বর, ভোটারদের বিভ্রান্ত করতে ভুয়ো কোনো তথ্য দেওয়া যাবে না ভাষণে। কোনো রাজনৈতিক দল বা প্রার্থীর বিরুদ্ধে কোনো ভিত্তিহীন অভিযোগ তোলা যাবে না। চার নম্বর, কোনো ধর্মীয় স্থানকে প্রচারের মঞ্চ বানানো যাবে না। ভোট আদায়ের জন্য জাত বা ধর্মীয় অনুভূতি কাজে লাগানো যাবে না। পাঁচ নম্বর, রাজনৈতিক দলের প্রচারে যাতে কোনোভাবেই নারীদের সম্মান ও মর্যাদা নষ্ট না হয় তা মাথায় রাখতে হবে। ছ নম্বর, ভিত্তিহীন বা ভুয়ো বিজ্ঞাপন সংবাদ মাধ্যমে প্রকাশ করা যাবে না কোনোভাবে। যদি সংবাদ মাধ্যমে ভিত্তিহীন এবং ভুয়ো বিজ্ঞাপন প্রকাশ করা হয় তাহলে সেক্ষেত্রে সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পারে নির্বাচন কমিশন, সেটাও পরিষ্কারভাবে বলে দিয়েছে। সাত নম্বর, খবরের মোড়কে কোনো বিজ্ঞাপন প্রকাশ করা যাবে না। আরও একবার বলছি, খবরের মোড়কে কোনো বিজ্ঞাপন প্রকাশ করা যাবে না। এবং আট নম্বর, সমাজ মাধ্যমে এমন কিছু পোস্ট বা শেয়ার করা যাবে না যা অত্যন্ত আপত্তিকর এবং রুচিহীন।